আচ্ছা স্যার, ঈদ তো চলে এলো, গরু নিবেন না?
হ্যাঁ, আমি ওই শাওনের ফার্মে দুইটা গরু দেখছিলাম, অনেক ভালো লাগছে, কিন্তু ওকে খুঁজে পাচ্ছি না। একটা ফোন দাও তোকে, বলো আসার জন্য। একটা ফোন দাও।
স্যার।
একটা ফোন দিয়ে বলো এখানে আসার জন্য। খুব বলো আমরা ওয়াকিয়াতে আসছি, ফটো উঠতেছি।
এই তো স্যার, ফোন দিছি, আপনি কথা বলেন।
হ্যাঁ শাওন, কোথায় তুমি? একটু ওয়াকওয়েতে আসো তো, আমরা এখানে একটু ফটো শুটিং এ আসছি। হ্যাঁ, একটু ওয়াকওয়েতে আসো। হ্যাঁ শাওন, চলে আসছো?
হ্যাঁ।
শাওন, তোমার ফার্মে আমি সেদিন গেছিলাম, গিয়ে দুইটা গরু দেখছিলাম, অনেক ভালো লাগছে দুইটা গরু।
নিয়ে নেন, সমস্যা নাই, গরু দুইটা আছে এখনো।
টাকা কেমন কিভাবে?
টাকা আমাকে নিলে 2 লাখ টাকা দিতে হবে।
2 লক্ষ?
হ্যাঁ।
একটু বেশি হয়ে যায় না?
আপনি তো দেখছেন গরু কত বড় বড়, আর নিজের পোষা গরু তো।
আচ্ছা যাও, কম বেশ করে দিয়ে দেবো, তুমি নিজের মানুষ, প্রবলেম নেই।
আচ্ছা।
যাও।
তাইলে আচ্ছা, ওরে পাঠিয়ে দিই, সমস্যা নেই।
আমি ওকে পাঠিয়ে দিব। আচ্ছা যাও, ও তোমার বাসায় চলে যাবে।
আচ্ছা।
আচ্ছা। দেখো, তোমার কিন্তু গরুর জন্য এই 2 লক্ষ টাকা আমি দিছি।
জি।
তুমি না টাকাটা দিয়ে আসবা, খেয়াল করে নিবা, এই এরিয়াতে কিন্তু অনেক বিপজ্জনক এরিয়া, ঠিক আছে?
জি।
ঠিক আছে, ওকে তোমার সাথে।
ও তো স্যার আমার সঙ্গে যাবে, কি আমার অ্যাসিস্ট্যান্ট।
এটা কি বলে? আচ্ছা যাও, প্রবলেম নেই।
ওকে।
যাও। জায়গাটা অনেক আরামদায়ক জায়গা আসলে, সব সময় পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায় না।
স্যার, আপনার অ্যাসিস্ট্যান্ট তো গরু নিয়ে গেছে, তো গরুর টাকা এখনো দেয় নাই।
হ্যাঁ। টাকা দেয় নাই?
না।
ওকে এক সপ্তাহ আগে আমি টাকা দিয়ে পাঠিয়েছি।
কি বলেন, ও তো আমাকে টাকা দেয় নাই, টাকার কথা বলেই নাই।
হ্যাঁ, গরু আমার ফার্মে দুইটা রাখছে, কিন্তু টাকা দেয় নাই।
জি না।
চলো তোকে জিজ্ঞেস করি, সেটা কি বল?
আচ্ছা। এক কাজ করেন, ওরে একটা কল দেন আপনি।
ও এখানে থাকার কথা, আমার প্রজেক্টের জায়গা জিনিসের জন্য ওকে আমি এখানে একটা জায়গা দেখার জন্য পাঠিয়েছিলাম। আচ্ছা দাঁড়াও, ওকে একটা ফোন দিই।
আচ্ছা, একটা কল।
হ্যালো বাদল, কোথায় তুমি? তুমি পাহাড়ের উপর কি করো? জলদি এদিকে এগিয়ে আসো, আমরা এখানে দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি আসো।
এই তো, এই তো, জি স্যার, আসতেছি, আসতেছি, এই তো আমি এখানে।
ওই তো চলে এসছো।
জি স্যার, কি বলেন, বলেন।
তোমাকে আমি 2 লক্ষ টাকা দিছিলাম না?
জি স্যার।
এটা টাকা দিলে না ওকে?
এই টাকা তো আপনি বললেন গরুকে খাইয়ে দিতে। আর আপনি বললেন না যে গরুকে খাইয়ে দিতে, গরুকে টাকা দিয়ে গরু নিয়ে আসতে, তাই আমি
আমি বললাম গরুর মালিককে টাকা দিতে, গরুকে কেউ টাকা দেয়?
তা আপনি তো বললেন, তাই আমি ওকে খাওয়াই দিছি।
ওকে এখন কি করবো?
এটা কি কোনো কথা?
ওকে মারো।
স্যার, এখন আমার টাকার কি?
আমি কি বলবো? আচ্ছা, আমি ওর কিডনি বিক্রি করে তোমাকে টাকা নিয়ে দিয়ে আসবো।
আমার গরিবের পেটে লাথি মারিয়েন না, স্যার।
আচ্ছা, চিন্তা করো না, আমি তোমার টাকা দিয়ে দেবো।
আচ্ছা।
যাও।